সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি দক্ষিণ বনশ্রী বি ব্লকের সাথে, মেইন রাস্তার সাথে জি প্লাস নাইন একটি ভবনে। এই ভবনে নয়তলাতে দক্ষিণমুখী, দক্ষিণ পশ্চিম কর্নারমুখী একটি ফ্ল্যাট সেল করা হবে। পনেরোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটিতে আপনি পাবেন তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, তিনটি বাথরুম এবং দুটি বারান্দা। এবং এই বিল্ডিংয়ে আপনি পাচ্ছেন তিনটি লিফট, দুটি সিঁড়ি এবং এই বিল্ডিংয়ের নিজস্ব পানির পাম্প রয়েছে, নিজস্ব জেনারেটর, সাব স্টেশন সবই রয়েছে। এখানে অনেক আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা পাচ্ছেন বিশাল একটি কনভেনশন হল এবং ছাদে একটি অফিস রুম রয়েছে, মসজিদও রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা এই ফ্ল্যাটটি অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। নর্মাল সচরাচর এই এই কম দামে এরকম ফ্ল্যাট আপনি পাবেন না। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আমি এখন একটা মেইন এন্ট্রেন্স রয়েছে, দরজাটা দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের সেগুন কাঠের দরজা দেওয়া আছে এবং যে চৌকাঠটা দেখছেন এটাও অনেক এগারো ইঞ্চি চওড়া একটি চৌকাঠ দেওয়া আছে। সো মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকেই এটা হচ্ছে drawing space, drawing and dining space. এটা হচ্ছে ড্রয়িং স্পেস, দেখেন অনেক বিশাল একটি ড্রয়িং স্পেস এবং বড় একটি জানালা আছে। একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। এটা হচ্ছে আপনার ড্রয়িং স্পেস, দেখছেন অনেক বড় একটি ড্রয়িং স্পেস এই যে। তারপর এখানে হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা অনেক বড়। এখানে সুন্দর করে একটি বেসিন লাগানো আছে, ক্যাবিনেট বেসিন, দরজার সাথে ম্যাচিং করে লাগানো আছে। এবং ডাইনিং স্পেসের বাম পাশে রয়েছে একটি গেস্ট বেডরুম। এখানে হচ্ছে কমন ওয়াশরুম, কিচেন এবং এখানে রয়েছে দুটি মাস্টার বেডরুম। তো চলুন আমরা গেস্ট বেডরুমটা দেখাই। এই যে ডাইনিং স্পেসের বাম দিকটায় এটা হচ্ছে গেস্ট বেডরুম, দেখতে পাচ্ছেন সুন্দর করে দরজা লাগানো আছে এবং টাইলসগুলো হচ্ছে চব্বিশ বাই চব্বিশ মিরর পলিশ টাইলস।
এটা হচ্ছে গেস্ট বেডরুম। এবং এই ফ্ল্যাটের সুবিধা হচ্ছে আপনার ফ্ল্যাটের চারপাশটাই খোলা, মানে আপনার পার্শ্ববর্তী ফ্ল্যাটের সাথে আপনার ফ্ল্যাটের একটি বড় ভয়েড রয়েছে, দেখতেই পাচ্ছেন বড় একটি ভয়েড রয়েছে। সো আপনার আলো বাতাস ঢুকবে, আপনার ফ্ল্যাটের চারপাশ থেকেই আপনার আলো বাতাস ঢুকবে। যে গুমোট যে একটা ভাব থাকবে সেটা থাকবে না। এটা দক্ষিণমুখী ফ্ল্যাট এবং দক্ষিণ পাশটা আজীবনের জন্য খোলা থাকবে এবং পশ্চিম পাশটাও আজীবনের জন্য খোলা থাকবে। সো আপনার দক্ষিণের বাতাসটা পাবেন সম্পূর্ণই। আপনারা পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ফ্ল্যাটটা ভালো লাগবে। এটা হচ্ছে এক নম্বর বেডরুমটা। এই বেডরুম থেকে বের হয়ে বাম দিকটা রয়েছে কমন ওয়াশরুম এবং প্রত্যেকটা ওয়াশরুমই গিজারের লাইন করা আছে। ফিটিংসগুলো বেশ ভালো মানের ফিটিংস লাগানো আছে। এটা হচ্ছে ওয়াশরুম এবং এর পাশেই রয়েছে কিচেনটা। এই যে কিচেন, এটা হচ্ছে কিচেন। কিচেন থেকে বের হয়ে ডাইনিং স্পেসে আসলাম। এখান থেকে বাম দিকটা রয়েছে আপনার আরেকটি মাস্টার বেডরুম, সেকেন্ড রুমটা, সেকেন্ড বেডরুম। এটা হচ্ছে আপনার বেডরুমের দরজা। এখান থেকে ঢুকে এখানে আপনি এই যে পাচ্ছেন ওয়াশরুমটা এবং এখানে হচ্ছে বেডরুমটা। এই মাস্টার বেডরুমের সাথে পাচ্ছেন একটি বড় বারান্দা এবং এটা দক্ষিণ এবং পশ্চিমমুখী বেডরুম, মানে দক্ষিণ দিকটাও খোলা এবং পশ্চিম পশ্চিম দিকটাও খোলা এই বেডরুমটার। এটা হচ্ছে দক্ষিণ পাশ এবং বারান্দাটা হচ্ছে এই পাশে। দেখুন বেশ বড় বারান্দা, বড় থাই লাগানো আছে। এটা এটা হচ্ছে আপনার মাস্টার বেডটা এবং প্রতিটা ওয়াশরুম অনেক বড়। এই দেখুন, এটা হচ্ছে আপনার এই বেডরুমটার সাথে অ্যাটাচ বাথরুম এবং অনেক বড় একটি বাথরুম। ফিটিংসগুলো অনেক উন্নত মানের লাগানো আছে। তো এটা গেল সেকেন্ড বেডরুমটা। এখন আমি থার্ড বেডরুমটা দেখাবো। এটা হচ্ছে থার্ড বেডরুমটা, এই যে দেখতেই পাচ্ছেন। এটার সাথে একটি বারান্দা আছে এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, বেশ সুবিশাল ওয়াশরুম রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো আমি লোকেশনটি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বি ব্লকে, মেইন রাস্তার সাথেই জি প্লাস নাইন একটি ভবন। এই ভবনে নবম তলায়, মানে দশতলা বিল্ডিংয়ের নবম তলাতে দক্ষিণমুখী একটি কর্নার ফ্ল্যাট সেল করা হবে। এবং এই ফ্ল্যাটে পাচ্ছেন আপনি তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস। এবং এই বিল্ডিংয়ে রয়েছে তিনটি লিফট, দুটি সিঁড়ি এবং নিজস্ব পানির পাম্প এবং সুবিশাল কনভেনশন হল নিজস্ব। তো সুপ্রিয় দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা প্রতি স্কোয়ার ফিট, ছয় হাজার পাঁচশো টাকা। এর সাথে পার্কিং রয়েছে, পার্কিং নিলে আলাদা দাম দিতে হবে, পার্কিং হচ্ছে পাঁচ লাখ টাকা। তো সুপ্রিয় দর্শক, আমি আবারও দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা প্রতি স্কোয়ার ফিট। এই দামে ব্র্যান্ড নিউ ফ্ল্যাট আপনি দক্ষিণ বনশ্রীতে সচরাচর পাবেন না এবং একটি ভালো মানের ফ্ল্যাট পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।